মালয়েশিয়া থেকে চূড়ান্ত ঘোষণা এসেছে, জানুয়ারি 10 তারিখে কলিং ভিসার আবেদন শুরু। মেডিকেল কবে হবে, নতুন নিয়ম ও শর্ত জারি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা কথা বলবো মালয়েশিয়া সরকার থেকে আসা চূড়ান্ত ঘোষণার উপর ভিত্তি করে, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে মালয়েশিয়া কলিং ভিসা 2026 সালের জন্য আবার চালু করা হচ্ছে। তবে এটি আর আগের মতো সহজ বা অনিয়ন্ত্রিত নয়। এই ঘোষণা লাখ লাখ মানুষের জীবনের সঙ্গে জড়িত, কারণ বহু মানুষ দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিল। কবে কলিং ভিসা চালু হবে, কিভাবে আবেদন করতে হবে, মেডিকেল কবে হবে, নতুন নিয়মে কারা যেতে পারবে। আজকের ভিডিওতে আমরা কোনো গুজব নয়, কোনো আবেগ নয়, বাস্তব তথ্য ও বাস্তব নিয়ম নিয়ে আলোচনা করব। প্রথমে বুঝে নেওয়া দরকার কলিং ভিসা আসলে কি। কলিং ভিসা মানে হল মালয়েশিয়ার কোনো কোম্পানি বা নিয়োগকর্তা বিদেশি কর্মীকে সরাসরি কাজের জন্য ডাকে। এই ডাকার ভিত্তিতেই ভিসা ইস্যু হয়। আগে এই সিস্টেম ছিল, কিন্তু ভুয়া কলিং লেটার, দালাল চক্র, অবৈধ কর্মী, স্বাস্থ্য ঝুঁকি, এসব কারণে মালয়েশিয়া সরকার বাধ্য হয়ে এই ভিসা বন্ধ করেছিল। এখন 2026 সালে তারা আবার চালু করেছে, কারণ কর্মীর সংকট, শিল্প খাতে লোক দরকার, তবে এবার চাই যোগ্য ও সুস্থ কর্মী। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটিতে। সরকারি ঘোষণায় স্পষ্ট বলা হয়েছে, আগামী জানুয়ারি মাসের 10 তারিখ থেকে মালয়েশিয়া কলিং ভিসার আবেদন গ্রহণ শুরু হবে। এই তারিখটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এর আগে কোনো আবেদন গ্রহণযোগ্য নয়। এর আগে মেডিকেল করলে সেটি বাতিল হতে পারে। এর আগে টাকা লেনদেন ঝুঁকিপূর্ণ। এখানে পরিষ্কার করে বলা দরকার, জানুয়ারি 10 তারিখ মানে ভিসা হাতে পাওয়া নয়, জানুয়ারি 10 তারিখ মানে আবেদন শুরু। এবার আসি মেডিকেল প্রসঙ্গে, যেটা নিয়ে সবচেয়ে বেশি বিভ্রান্তি আছে। নতুন নিয়ম অনুযায়ী মেডিকেল পরীক্ষা আবেদন দেওয়ার পর নির্ধারণ করা হবে। অর্থাৎ 1, আগে আবেদন জমা, 2, আবেদন যাচাই, 3, তারপর সরকার নির্ধারিত সময়ে মেডিকেল। আগের মতো ইচ্ছামতো মেডিকেল করিয়ে রিপোর্ট জমা দেওয়ার সুযোগ নেই। এতে করে 1, ভুয়া রিপোর্ট বন্ধ, 2, আগেই মেডিকেল করে টাকা নষ্ট বন্ধ, 3, দালালের নিয়ন্ত্রণ বন্ধ। এটা শ্রমিকদের সুরক্ষার জন্যই করা হয়েছে। 2026 সালের মেডিকেল টেস্ট আগের তুলনায় অনেক কঠোর। নতুন মেডিকেল পরীক্ষায় থাকতে পারে 1, পূর্ণ রক্ত পরীক্ষা, 2, সংক্রামক রোগ স্ক্রিনিং, 3, শ্বাস প্রশ্বাস পরীক্ষা, 4, শারীরিক সক্ষমতা যাচাই, 5, দীর্ঘমেয়াদী রোগ যাচাই। রিপোর্ট সরাসরি ডিজিটাল সিস্টেমে যাবে। মেডিকেল সেন্টার সরকার নির্ধারিত হবে। ভুয়া রিপোর্ট দিলে আজীবন নিষেধাজ্ঞা হতে পারে।
সরকার স্পষ্ট করে বলেছে: 1. গুরুতর অসুস্থ। 2. মেডিকেল ফেল। 3. ভুয়া কাগজ। 4. ওভারস্টে রেকর্ড। 5. দালালের মাধ্যমে আবেদন। এই সব ক্ষেত্রে ভিসা প্রায় নিশ্চিতভাবেই বাতিল। নতুন নিয়মে আবেদন হবে: 1. শুধু সরকার অনুমোদিত বৈধ এজেন্সির মাধ্যমে। 2. ডিজিটাল সিস্টেমে। 3. প্রতিটি আবেদন ট্র্যাকযোগ্য। ধাপগুলো: 1. এজেন্সিতে যোগাযোগ। 2. কাগজ যাচাই। 3. অনলাইন সাবমিশন। 4. আবেদন রিভিউ। 5. মেডিকেল নির্ধারণ। 6. ভিসা সিদ্ধান্ত। সবশেষে একটি গুরুত্বপূর্ণ কথা। যে কেউ যদি বলে, 1. আগে মেডিকেল করাও, 2. নিশ্চিত ভিসা, 3. জানুয়ারি 10-এর আগেই হয়ে যাবে, জেনে রাখবেন সে মিথ্যা বলছে। মালয়েশিয়া সরকার এবার পরিষ্কার করে দিয়েছে: 1. আবেদন শুরু জানুয়ারি 10। 2. মেডিকেল হবে আবেদন শেষ হওয়ার পর। 3. নিয়মের বাইরে কিছুই হবে না। এই নিয়ম মানলে সুযোগ আছে, না মানলে ঝুঁকি আছে। মনে রাখবেন, এবার কলিং ভিসা শুধু বৈধ এজেন্সি প্লাস ডিজিটাল প্রক্রিয়ায় হবে। সংক্ষেপে বলতে গেলে, মালয়েশিয়া কলিং ভিসার আবেদন আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। জানুয়ারির প্রথম সপ্তাহে কর্মী পাঠানো শুরু হবে এবং পুরো প্রক্রিয়া হবে স্বচ্ছ, ডিজিটাল ও দালালমুক্ত। ভিডিওটি উপকারে এলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং এই তথ্য অন্যদের সাথে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।